হুম, কি রে? কোথায়? এই মিতালি, ঠিক আছে, এখন যাই।
কি অবস্থা ভাই? কি কতজন ভোটার আপনার এখানে?
আমার তিন নম্বর কক্ষে তিনশো সাঁত্রিশ জন ভোটার, উনত্রিশটা পোল হয়েছে, তিনশো সাঁত্রিশটা ভোটার।
হুম,
হ্যাঁ, আমার তিন নম্বর কক্ষ কাস্ট হয়েছে উনত্রিশটা।
উনচল্লিশটা হয়েছে না? এমনিতে কোনো সমস্যা নেই, সবই শান্তিপূর্ণ।
না, সব দিক দিয়ে পরিবেশ ঠিক আছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোক আছে, এরা সার্বিকভাবে।
আপনার নাম কি?
মোহাম্মদ আবুজর, সহকারী প্রিজাইডিং অফিসার।
কি অবস্থা বলেন ভোটের?
ভোট চলছে সকাল থেকে দুই ঘন্টা।
ভোটার সংখ্যা কিরকম?
ভোটার সংখ্যা সীমিত।
কম না? আপনি কোন প্রার্থীর?
আমি আনারসের আনারসের এজেন্ট,
আনারসের। আপনার ছবি কই?
ছবি দেয়নি।
ছবি দিন। আপনার নাম কি?
আমার নাম শান্ত মিয়া
শান্ত মিয়া।
বিশ্বাস,
এখানে
শান্ত বিশ্বাস।
ঠিক আছে।
তিনশো ছত্রিশ এগারো
কয়টা হয়েছে? এগারোটা হয়েছে না? তো সংখ্যা কম খুব। আপনার নাম?
পড়াশোনা।
কি অবস্থা বলেন ভাই? ভোটার ভোটারের অবস্থা কীরকম?
অবস্থা ফাঁকা, ময়দান ফাঁকা, সব সব বাইরে।
ময়দান ফাঁকা। আপনি কোন প্রতীকে?
আমি আনারস।
আচ্ছা, আপনার নাম কি?
শাহেদ শাহরিয়ারিও।
আপনার ছবি কই?
ছবি তো আপাতত নাই।
ছবি নাই না? কারোর ছবি নেই?
না,
আপনি কোন প্রতীকে?
আমি মোটরসাইকেল।
মোটরসাইকেল। আপনার নাম কি?
শফিকুল ইসলাম।
হ্যাঁ, নির্বাচনের এখানে ভোটার উপস্থিতি কেমন আর সার্বিক পরিবেশ কেমন?
কেন্দ্রের নামটা বলবেন আগে।
আহ, আমি পনেরো নম্বর কেন্দ্রে আছি, আহ, হচ্ছে শহীদ মশিউর রহমান মাধ্যমিক বিদ্যালয় সিংহঝুলি। আর এখানে আপনার মোট ভোট আছে তিন হাজার তিনশো একান্নটি। আর উম, সকাল দশটা পর্যন্ত আহ, ভোট কাস্ট হয়েছে একশো বিয়াল্লিশটি। আর ভোটের পরিবেশ সার্বিক আমি মনে করি যে খুবই ভালো পরিবেশ, এখানে কোনো বিশৃঙ্খলা কিংবা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি এবং প্র- প্রশাসন আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট দিচ্ছে, আর বারবার তার খোঁজখবর নিচ্ছে। প্লাস আমার যে টিম আছে, টিম খুব স্বচ্ছভাবে কাজ করছে। আহ, এখানে উম, আমি মনে করি যে স্বচ্ছভাবে ভোট হচ্ছে, এখানে কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, বলছিলেন যে ভোটাররা ভোট দিতে যে আপনার ই নষ্ট করে ফেলেছে মেশিন।
প্রশ্ন প্রশ্ন করেন।
আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ কবিতা খাতুন।
সিংহঝুলি শহীদ মশিউর রহমান মাধ্যমিক বিদ্যালয় থেকে বলতেছি। shornolata news পোর্টালে এখানে সকাল থেকে এখানে ভোট হলো তিন হাজার চারশো চুয়াল্লিশটা। সকাল থেকে এই পর্যন্ত ভোট করেছে একশো আটচল্লিশ। মানে সরকারি তৃণমূল কথা বললাম, পরে আমরা এখন মাসলা মাসলে সরকারি প্রাথমিক বিদ্যালয়তে অবস্থান করতেছি। এখানে ভোটার উপস্থিতি একদম নেই। মাসিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে ভোটার উপস্থিতি একেবারেই নেই। দেখি
হ্যাঁ, কার্ড কার্ড কার্ড
দশ
নয়শো নয় আট ডবল জিরো ডবল জিরো এবার এসেছে। তারপরে ফিঙ্গারে তো সমস্যা আছে, ফিঙ্গারে আসছে না কেন দাদা? ফিঙ্গারে একবার কি এমন করছে, এদিকে একটু একটু স্বাভাবিকভাবেই করেন, এটা কারণ কি এটা সমস্যা হচ্ছে। আর এটা একটু নরম করে না,
ফিঙ্গারই নিল না।
ফিঙ্গারে নিল না।
একটাই না,
আর একটু ভালো করে তাকে পছন্দ
ফিঙ্গার না নিলে তো আপনার ভোটেও দিতে নিতে পারবে না।
না হবে না। এখন কি করা যায়? আমি তো অনেক চেষ্টা করেছি, না কি একটু নরম করে নরম করে নাম্বার দিয়ে করা হচ্ছে।
তখন অনেকবার চেষ্টা করা হয়েছে।
দিতে হবে, সে ফিঙ্গারটাই নিচ্ছে না।
ফিঙ্গার নিচ্ছে না।
ফিঙ্গারই নিচ্ছি। এখন স্যারের সঙ্গে পরামর্শ করি, স্যার কি বলে?
তার তখন ওই যে আসছিল না, ওনার তো ঘরে বাড়ি পাঠাই দিচ্ছিল না যে পরে আসেন আবার, তারপরে ওনারা এসছে।
স্যার বাড়ি পাঠিয়ে দিয়েছিল যে এটা পরিষ্কার পরিষ্কার করে আসা,
আপনি কি এর আগে একবার আসছেন?
তো তখন ফিঙ্গার হয়নি স্যার।
সে সেবারও হয়নি।
এখন হয়ে যায়। তারপরে আমরা অনেক মুছামুছি করলাম, তখন এটা এটার ব্যাপারে তাহলে স্যারের সঙ্গে কথা বলি স্যার, তা দেখি কি করা যায়।
স্যারের সাথে কথা বলেন, স্যারের সাথে কথা বলে দেন।
স্যার আপনি থাকেন, আমি প্রিজাইডিং স্যারের সঙ্গে কথা বলে যে কি করা যায়। বসেন স্যার।
কি আছে বলেন তো ঘটনাটা?
এই ফিঙ্গার দিতে গেলাম, হইল না।
হচ্ছে না?
না,
আপনি এই দিকে কয়বার আসলেন?
এই দুবার আসলাম।
আপনার নাম কি?
নুন না হয়।
আপনার বাসা কোন গ্রামে?
এই তো মাসিলা।
আসলে গ্রামে না? তা এই নিয়ে দুবার আসলেন, যে প্রথমবার আসলেও কি সমস্যা ছিল?
এই উঠলেই না, ডলে ডলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখনও তাই হলো?
এখনো তাই হইলো।
এখন ওনারা আপনাদের কি বললো?
পরে আবার আসতে।
পরে আবার আসছি। তা এতে আপনার যদি ফিঙ্গারে যখন আসতেছেন, এটাতে হ- এটি সম্বন্ধে আপনি কিছু বলবেন?
না, আর উঠলে আর কি বলবো, এখন ভোট না দিলে তো সমস্যা, ভোট দিতে পারলে ভালো।
ভোট না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি আবার আসবেন?
তখন উঠছে না, তার এসে কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুবার আসলাম যখন ভোট হইল, সেখন আর
এটাই আপনার এই যে ফিঙ্গার উঠতেছে না, এটা একটা এমনি আই কার্ডটা তো সবই ঠিক আছে না?
সবই ঠিক আছে।
এটা কি আপনি কি কোনো হয়রানিমূলকভাবে ভাবেন এটা?
না।
আপনার এখানে কতজন ভোটার?
তিনশো বত্রিশ
তিনশো বত্রিশ। এটা কি পুরুষ মহিলা?
মহিলা পাঁচ নম্বর ষাট।
আচ্ছা, কত কয়টা ভোট হয়েছে? ষাটটা ভোট হয়েছে।
জি
তা ইনি কি সকালে একবার আসছিল তো না? হুম, এখন আসছে। তা আপনি এই ষাটটা ভোটের মধ্যে কি এরকম কোনো সমস্যা পাইছেন?
একটাই একটাই।
এটাই না? সেক্ষেত্রে আপনাকে সাজেশন কি?
আমি এখন স্যারের সঙ্গে কথা বলি, তারপরে ওনাকে আমি যেতে বলিনি, যে আমি যেতে বলিনি ওনাকে।
স্যারের সাথে কথা বলবেন, কেন উনি তো দুইবার দুইবার আসলো, আসলে একটা খারাপও লাগে।
হুম, খারাপ আমি চেষ্টা করবো সর্বোচ্চ, আমি যাবো স্যারের সাথে।
হুম, খারাপ লাগে। আপনার নামটা?
আমার নাম মোসাম্মদ মঞ্জুয়ারা খাতুন।
ভোটের পরিস্থিতি কি ভালো না?
ভালো,
আইন শৃঙ্খলা ঠিক আছে?
হ্যাঁ, খুবই সুন্দর।
আপনার নাম কি?
মোহাম্মদ আনসার আলী,
আপনার বাসা কোন জায়গায়?
কুটিপাড়া এক নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এই ইভিএমে তো ভোট দিলেন, কীরকম কীরকম লাগলো আপনার?
জি। এই বেলে ভোট এর আগেও তো দিয়েছি, ভালোই লাগে, খারাপ নয়, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই না? আচ্ছা আচ্ছা, এবারটা হলো আপনাদের এখানে চেয়ারম্যান ক্যান্ডিডেট কতজন আর ভাইস চেয়ারম্যান?
দুজন ভাইস চেয়ারম্যান দুজন।
দুজন না?
এ তো কিছু বুঝতে পারছি না, ভোটের সংখ্যা তো নেই বলি চলে।
মহিলা ভাইস চেয়ারম্যান কয়জন?
পাঁচজন।
পাঁচজন না? এবারে আপনাদের ভোট তো দিলেন, কিন্তু ভোটের প্রচার প্রচারণা কিরকম হলো বলেন তো?
প্রচার প্রচার কোনো মিছিল মিটিং নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পোস্টার এছাড়া তো আর কিছু পাইনি আমরা, কার কাছে ভোট চাইনি এরা।
আপনার আপনাদের বাসায় কোনো প্রার্থীও যায়নি?
না না, পেট্রোল যায়।
গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
আপনার নাম কি?
ফেরদৌস।
আপনার বাসা কোন গ্রামে?
অন্য।
আচ্ছা, তা হলো ইভিএমে তো ভোট দিলেন, ইভিএম মেশিনে ভোট দিলেন না?
হ্যাঁ,
এ- এর আগেও কি দিচ্ছেন?
না, হ্যাঁ, এবারে প্রথম দিচ্ছি।
এবারটা কেমন লাগলো?
ভালো, খুবই ভালো।
আচ্ছা, ভালো লাগলো না?
হ্যাঁ, খুব সহজ।
সহজ না?
হ্যাঁ,
আচ্ছা, সেখানে এক্ষেত্রে ভোটের প্রচার প্রচারণা কেমন?
করেছে,
আচ্ছা,
তাই আমরা আমাদের মতন আমরা আসতেছি, ভোট দিয়ে আসছি।
তা কোনো প্রার্থী কি আপনাদের বাসায় গেছে এবারে?
না
এই যে মহিলা ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান কেউ আপনার?
না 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 না।
কয়জন মহিলা ভাইস চেয়ারম্যান বলেন তো?
মহিলা ভাইস চেয়ারম্যান এই যে আর একটা পদ্মা মার্কায় একটা,
আপনি কি চেনেন তাকে?
আমি না সেরকম একটা চিনি না। যেটা,
আর হলো পুরুষ ভাইস চেয়ারম্যান কাউকে চেনেন?
হ্যাঁ চিনি, ওই যে তাই গেছে একটা, এই যে চিনি না এমনি হচ্ছে গে, কিন্তু আমাদের বাসায় কেউ না, আমাদের মানে চিনি ভাই ইয়ে তাই গেছে, তাই জন্য আমরা আইছি।
আপনাদের প্রচার প্রচারণাতে কোনো প্রার্থী আপনাদের বাসায় যায়নি?
হ্যাঁ দিয়েছে, আমাদের আমাদের পুরুষের কাছে দিয়েছে, এই কাগজটা ইয়ে দিয়েছে।
আপনাদের বাসায় কেউ যায়নি?
হুম।
আচ্ছা,
ঠিক আছে
তো দাঁড়াতে হবে
ছবিটা ঠিক মতো না নেওয়া হয়।
পায়ে গেছে।
উঠতেছে না,
না, আপনি তো আরো নিচে দেন, আরো নিচে দাও, হাত নিচে দেন, এই ব্যাটা এই ব্যাটা দেবেন।
হ্যাঁ আসতেছে না।
হ্যাঁ, স্যার দাঁড়ান স্যার, ভালো স্যার। আপনার এখানে ভোটার কত? আপনার যে প্রতিষ্ঠান, এই যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের নামটা হয়তো মুখস্থ হয়ে গেছে আপনার। এই কেন্দ্রের এরা কতগুলো ভোটার আছে, কতগুলো কাস্ট হয়েছে, কয়টা বাজে এখন? এখন বাজে এটা দেড়টা। জি স্যার।
আমার এই সেন্টারের নাম হাজী মর্তুজ আলী হাই স্কুল মাধ্যমিক বিদ্যালয়। এটা একাশি নম্বর সেন্টার। এখানে টোটাল ভোট চার হাজার ছেচল্লিশ। আমি বারোটা পর্যন্ত দেখেছি, এখানে ভোট কাস্ট হয়েছে আটশো সাতটি, that means twenty percent total ভোটের টোয়েন্টি পার্সেন্ট কাস্ট হয়েছে বারোটা পর্যন্ত।
এখানে ভোটার সংখ্যা কত?
এখানে ভোটার সংখ্যা চার হাজার ছেচল্লিশ, তার মধ্যে পুরুষ দুই হাজার ছয়টি, আর বাকি মহিলা।
স্যার, আপনার নাম আর আপনার নাম আর এটা।
আপনার নামটা কি?
জি, আমার নাম মিজানুর রহমান, আমি অতিরিক্ত কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস চৌগাছা যশোর।
Sir, thank you.
হয়েছে না?
হুম।
আমি মোহাম্মদ আবু নাসের, আমি চৌগাছা
নামটা আরেকবার বলেন।
আমি চৌগাছা মডেল প্রাথমিক বিদ্যালয়ের আমি প্রিজাইডিং অফিসার। এখানে ছাব্বিশশো ছিয়াত্তর ভোট আছে, মহিলা ভোট। এই দশটা পর্যন্ত আমরা বাহাত্তর ভোট পেয়েছি। আশা করি এখন দশটার পর থেকেই ভোটের ভোটারদের আগমন আরও শুরু হয়েছে। আমরা মনে করছি কাঙ্ক্ষিত ভোট আমাদের এই কেন্দ্রে পড়বে। এবং যেহেতু সকালবেলা উপস্থিত অনুপস্থিতির কারণ হলো যে আমাদের যেহেতু এটা গ্রাম একটি এলাকা, এখানে মহিলারা অনেক কাজে কর্মে তারা ব্যস্ত। তারা এই দশটার পর থেকে দেখছি যে উপচে পড়া একটা ভিড় আগমন এখানে দেখা যাচ্ছে।
এই যে আপনার ইয়েতে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন মনে হয়?
সার্বিক আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, এবং আমরা সমস্ত সহযোগিতা পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি shornolata news পোর্টালের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলতেছি তারিক হাসান বিপুল। আমি এখন আছি চৌগাছা মডেল প্রাথমিক বিদ্যালয় স্কুল মাঠে। এখানে ভোটার উপস্থিতি একেবারে নেই বললেই চলে। এখানে প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে আমরা যা জানছি যে সকাল দশটা পর্যন্ত যে এখানে মোট ভোটারের সংখ্যা ছাব্বিশশো ছিয়াত্তর, ছাব্বিশশো ছিয়াত্তর ভোটারের এগেনস্টে এখানে ভোট পড়ছে বাহাত্তরটা। এখানে উনি আশা করতেছে যে আসলে গ্রামে প্রত্যন্ত অঞ্চল হলো, যত দিন যা যত সময় পার পার হবে তারপরে যে কিছু ভোট ভোটার বিকেলে আসতে পারে। তবে সার্বিক পরিস্থিতিতে হলো বিভিন্ন জনের কাছে আমরা কথা বলছি, কথা বলে জানতেছি যে এই রেশিওতে যদি ভোট চলে সেক্ষেত্রে আমরা বিশ থেকে পঁচিশ পার্সেন্টের উপরে ভোটার আশা করতে পারি না। আমরা আপনাদের সাথেই আছি, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের সাথে থাকুন, আমাদের লাইভটা শেয়ার করে দিন। আমরা ভোটের সার্বিক পরিস্থিতি শেষ পর্যন্ত আপনাদের সাথেই থাকবো।